না।
কে বাড়ি যা থাই? এলে ছাড়ি দিয়ে যাক।
এমন কষ্ট করি থাকার চা।
টুটে করে গেছে বেড়া। সাজপাতি বেচি বেচিয়া দে বেচাও, বেচাও। একবারে 40, 75 লাখ করি টাহা দিছং।
এডি এই শীতের মধ্যে কষ্ট করি থাকেন, তার
দেখাইছং, মিটুর নামে সম্পত্তি দিছং, আর সাইদুল চেয়ারম্যানের নামে সম্পত্তি দিছং, এনে বাল খাবার দিয়ে আসি। ও কং নাই, কাল ঝাঁটা দিয়ে ডাঙা নাই, দুইটা বুড়িয়া ঝাঁটা দিয়ে ডাঙাইছং লড়ি বাড়ি মানুষ।
কাই ডাঙাইছে?
কাই ডাঙাইছে, ওই মোকলেছারক করছে, মোকলেছার এসছে। মোকলেছারক করছে, তোর ভাতিজা আজকে সারে দিনি, তোহ বারুন দিয়ে ডাঙাবি। তা কয়, দে বা দে, মোর ভুল হয়েছে।
ঠান্ডা ভাত না গরম করছেন? হ্যাঁ, গরম করছেন?
পানি দিয়ে কলা দিয়ে।
এই শীতের মধ্যে ঠান্ডা ভাত খাওয়া যায়?
না করি কি করি, ভাত গিলে ফেলে দে। কালকে ভাত আনবে করলে।
তো গরম করি খাইবেন।
মুই না পাং গোস্ত নাগাই, মুই না পাং গোস্ত তো হয় খাবার। আমি 5 সাল 6 সাল করে গোস্ত নিয়ে যা, নাক মুলে খোয়াই, বাপ গুলে খোয়াই, যা গিয়ে, যা গিয়ে জুতে দিয়ে ডাঙে নিম, মুই না চাং, মুই তোরক না চাং, তোরক না চাং, তোর খোয়া নিয়ে যা। মুই তোরক অত ডাহাতি করবে না দম। একদিনে সংসার কয় পাত করবে নিয়ে। একদিনে সংসার মোর কয় পাত করবে। আজ কবি বেলে টাহা নাগে, মোক টাহা দে। কাল কবি বেলে মোক টাহা দে। মুই ওগুলা কম বক্তা মানুষক না চাং। মুই যদি কষ্ট করি খাবা নিতং, মুই এহান জমিন বেচাং নাই এলাও। এহান কাপড় কিনা নাই, বেটি দিবেন যে, নাতনি দিবেন যে, কি ধর, নাতি জামাই দিবেন যে।